গতকালকে শক্তিনগর হাসপাতালে একটি শিশু মৃত্যুতে চিকিৎসার গাফিলতি তুলে বিক্ষোভের পর এবার নদিয়ার করিমপুর গ্রামীণ হাসপাতালে বিক্ষোভ সাপে কামড়ানো মৃত মহিলার পরিবার। তাদের দাবি, চিকিৎসকের গাফিলতির কারণে বেঘরে প্রাণ হারাতে হলো সাপে কামড়ানো এক ভিক্ষুক সহায় সম্বলহীন মহিলাকে। গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। পরিবারের অভিযোগ, হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তৎক্ষণাৎ তাকে অ্যান্টিভেনাম না দিয়ে বিভিন্ন কারণ দেখিয়ে সময় নষ্ট করে, আর যার কারণেই ওই রোগীর মৃত্যু হয়। এরপরে মৃতের পরিবার সহ গ্রামের বাসিন্দারা সবাই মিলেই হাসপাতালের চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলেছে। মৃতার ছেলে জয়লাল মণ্ডলের অভিযোগ, সময় মতো হাসপাতালে নিয়ে এসেও আমার মাকে বাঁচাতে পারলাম না। তবে এ প্রসঙ্গে অভিযুক্ত চিকিৎসক কিংবা সুপার মুখ খুলতে রাজি হননি, প্রতিক্রিয়া দেননি। তবে বিক্ষোভকারীদের বিক্ষোভ হাসপাতালে অপ্রীতিকর পরিস্থিতি সামাল দেয় করিমপুর থানার পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পেশেন্ট যখন এখানে আসে, আপনারা সবাই দেখেছেন তো? দেখেছেন পেশেন্ট হেঁটে নিজের পায়ে হেঁটে এসছে। আমিও ডাক্তারের অনেক পা ধরেছি কিন্তু, যে আপনারা একটু দেখেন, ট্রিটমেন্ট করেন, অ্যান্টিভেনাম দেন, ডাক্তার কিন্তু আসেনি। আপনারা দেখেছেন সব? ডাক্তার এসে কিন্তু ভিড়ানি, ডাক্তার কিন্তু আসেনি কাছে। ডাক পেশেন্ট আঁকড়ে গেল, তারপরে কিন্তু ডাক্তার এসছে।
আধ ঘন্টা টাইম পাইছে,
আধ ঘন্টা টাইম পাওয়ার পরেও পেশেন্ট কিন্তু আসেনি, এই ডাক্তার কিন্তু আসেনি। আপনারা সবাই সাক্ষী দিয়েছেন তো? সবাই সাক্ষী দিয়েছেন তো? এটা ডাক্তারের দোষ তো? সবাই সাক্ষী দিয়েছেন তো? ডাক্তারের দোষ তো? ডাক্তারের দোষ। আমি হাতে পায়ে ধরেছি ডাক্তারের, আমি হাতে পায়ে ডাক্তার ধরেছি, আমি দৌড়ি বেড়াচ্ছি, তারপরেও ডাক্তার আসেনি, তারপরেও আসেনি, তারপরেও আসেনি। আপনারা সবাই সাক্ষী দিলেন তো মা? হ্যাঁ ঠিক আছে।
বলুন, কি ঘটনা ঘটেছিল বলুন।
আমাদের আমরা আমাদের প্রতিবেশী যে পেশেন্ট, আমাদের প্রতিবেশী আমার বাড়ির পাশেই, উনি সকালবেলা ভিক্ষে করে খায়। সকালবেলায় মানে রান্না করার জন্য খড়ি তুলতে গিয়ে হাতে সাপড়ে কামড় সাপে কামড় দেয়। আমরা তৎক্ষণাৎ জানতে পেরে সঙ্গে সঙ্গে বারো মিনিটের মধ্যে মমিনপুর থেকে করিমপুর সদর হাসপাতালে আমরা নিয়ে আসি। নিয়ে আসার পরে এখানে এসে দেখি কোনো ডাক্তার নেই। একজন ম্যাডাম ডাক্তার ছিলেন, উনি রাউন্ডে ছিলেন। আমার সঙ্গে যে পেশেন্ট হেঁটে গিয়ে সেই ম্যাডাম ডাক্তারের কাছে যাওয়ার পরে বললো আমার এই জায়গায় কামড়িয়েছে আর এই সাপ, সাপের ছবি পর্যন্ত দেখানো হয়েছে। তারপরে উনি বললেন যে ভর্তি হতে হবে, তো ভর্তি হতে হবে লিখে দিলেন। আমি বারবার বলেছি ম্যাডাম অ্যান্টিভেনাম দেন, অ্যান্টিভেনাম দেন। আমার কথাই বলছে কোনো সিমটম না দেখে দিতে পারি না।
তারপর বললেন যে এটা ড্রেসিং করতে, ড্রেসিং করতে আবার পাঠালো অন্য ঘরে। সেখানে গেলাম, সেখানে গিয়ে ড্রেসিং করলো, দশ মিনিট সময় লেগেছে, দশ মিনিট সময় লেগেছে। তারপর আবার ওখান থেকে দোতলায় আমাদেরকে ভর্তির জায়গায় পাঠানো হলো। ওখানে যখন গেলাম, ওখানে আর একটা নার্স ছিলেন, নার্সকে আমরা কাগজ দিলাম, উনি ভর্তি নিয়ে নিলেন এবং স্যালাইন, হাতে স্যালাইন লাগিয়ে দিলেন। আমি সেই ম্যাডামকেও বললাম, ম্যাডাম এত বড় সাপে কেটেছে, আগে অ্যান্টিভেনামটা দিয়ে দিন। আমার কথা শোনেনি, বলছে কোনো কোনো যদি আমি সিমটম না দেখি কী করে দিব। তো আমি কিছুক্ষণ পর আমি পেশেন্টকে জিজ্ঞেস করলাম, তোমার কি কিছুর ভিতরে কষ্ট হচ্ছে? তো বলছে যে আমার চোখটা অন্ধকার অন্ধকার হয়ে আসছে, আমি কাউকে দেখতে পাচ্ছি না। তো এটা তো সিমটম না, সিমটম না। আমি তারপরেও কিন্তু নার্সকে বললাম যে চোখে কিন্তু দেখতে পাচ্ছে না, ঝাপসা দেখছে। কিন্তু সেই কথাতে আমার কথাতে কোনো কথা কানে দেয়নি, ট্রিটমেন্টটাই করেনি। মোটামুটি পনেরো কুড়ি মিনিট ওখানে যত পেশেন্ট পার্টি, মেয়েগুলো, ছেলে মানুষগুলো ছিল, সবাই কিন্তু সেই পেশেন্টের সঙ্গে কথা বলেছে, সবাই কথা বলেছে। আর উনি বাঁচার জন্য আকুতি মিনতি করছে।
যিনি মারা গেছে,
হুম, যিনি মারা গেছেন তিনি বাঁচার জন্য আকুতি মিনতি করছে যে আমাকে ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো। কোনো ডাক্তার আসেনি জায়গায়। লাস্ট পর্যন্ত আবার নিচে দৌড়ে এসে রাউন্ডে সেই ডাক্তারকে রাউন্ডে সেই ডাক্তারকে এসে যে ম্যাডাম ছিলেন একটা, ওকে বললাম যে ম্যাডাম পেশেন্টের অবস্থা খুব খারাপ, আপনি চলুন, আপনি তো ভর্তি করতে বলে তো এখানে বেঁচে দাঁড়িয়ে আছেন। ওইখান থেকে আবার পেশেন্টের কাছে যেতে যেতে দশ মিনিট সময় লাগালো, আবার চারটে জায়গায় দাঁড়িয়ে টাইম পাস করলো যেতে যেতে। তারপরে তো গিয়ে দেখছে যে রুগী তো আমার আড়াল মেরে দিয়েছে। তারপরে গিয়ে দিয়েছে অ্যান্টিভেনাম, একসঙ্গে দশ দশটা ঢোকাচ্ছে। তখন দশটা কেন পঞ্চাশটা ঢোকালে কাজ হবে?
যা আপনারা কি এখন চিকিৎসার
আমরা এর বিহিত চাই, আদার্স কিচ্ছু না।
আপনারা অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা লিখিত অভিযোগ করব, আপনাদেরকেও করবো, পুলিশকেও করবো, সুপারকেও করবো।
লিখিত অভিযোগ করেছেন কোথাও?
আমরা গ্রাম প্রতিবেশী সবাই আমরা এর বিহিত চাই তো সবাই, হ্যাঁ সবাই বিহিত চাই তো এর, সবাই আমরা বিহিত চাই এর।
আর যিনি যিনি মারা গেছেন ওনার নাম কি?
ওনার নাম টুনটুনা বেওয়া, আমার নাম পিন্টু মণ্ডল, আমি প্রতিবেশী।
আপনার নাম?
আর আমি নিজে এনেছিলাম পেশেন্টকে। যদি আপনি পেশেন্ট কি করছে আপনি এখানে সিসিটিভি ক্যামেরাতে দেখলেই বুঝতে পারবেন, পেশেন্ট বাঁচার জন্য চেষ্টা করেছে কিন্তু এরা বাঁচতে দেয়নি।
ঠিক আছে,
মুর্শিদাবাদের নাম করলে নদিয়ায় ট্রিটমেন্ট হয় না, এটা হয় না। এটা কেন হবে? এটা কেন? আমরা রাজ্যের লোক নই? আমরা রাজ্যের লোক নই? এটার কোনো, এটা আমরা বিহিত চাই। এটা আপনারা দেখুন কি করতে পারেন, বাস এটাই।
ধন্যবাদ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।